স্যার, ও স্যার, স্যার বাবিলিকে দুটো মালা নিয়ে না স্যার, দেখেন একটা অরিজিনাল, আমি নিজের হাতে বানাইছি।
এই স্যারে কইছে মালা কিনবো?
স্যারের নতুন নতুন বিয়ে হয়েছে না স্যার?
স্যারের বিয়াতে তো চোদ্দ গোষ্ঠীর দাওয়াত দিছিল তাই না? কইলাম তো স্যারের মালা কিনবো না, ওদিক যা, আমার ব্যবসা বিরক্ত করতেছ, যা এখান থেকে, খাবো তো দাঁত ফেলাই দেবো।
এই তুই আমার থাপড়াবি মানে? হ্যাঁ, আর এই জায়গা কি তোর বাপের?
তোর এত বড় সাহস, তুই আমার বাপ তুলে কথা বলি, একদম থাপড়া কানে পট্টি মট্টি ভাড়া ফেলাম ওদের।
তুই আমার থাপড়াবি আমি দাঁড়া দাঁড়া দেহম।
এই তোমরা ঝগড়া করো না তো।
স্যার আপনি তো সাক্ষী, আমি আরবে কাম করতেছিলাম, আমি কি কাজ করতে গেছি? ওই আইসা পায়ে পাড়া দেখা করলো না, মনটাই চাইতাছে ওরে বিচার পারে নিয়ে কাপড় কাচার মতো কাছি। স্যার কেমন লাগতেছে এখন?
খুব ভালো লাগতেছে, thank you. এই নাও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এটা কি দিলেন?
তো তোমার সাথে না কথা ছিল কান পরিষ্কার করে দিবা, পঞ্চাশ টাকা।
কান পরিষ্কারের পঞ্চাশ টাকা ঠিক আছে, বডি যে মেসেজ করে দিলাম এটাকে দিব কি?
ঠিক আছে, আরো পঞ্চাশ টাকা দিলাম।
দুই হাজার টাকা বডি মেসেজ, দুই হাজার টাকা।
এই তুমি কি আমার সাথে ফাজলামি করো? দুই হাজার টাকা বডি ম্যাসেজ করলে
আপনি জিজ্ঞাসেন আমার কাছে কয় টাকা বডি মেসেজ? কষ্ট করছি না, টাকা দেন, ঝামেলা করে না কিন্তু, টাকা দেন।
এটা কিন্তু ঠিক হইতেছে না, কিন্তু
টাকা দেন তাহলে ঠিক হবে, টাকা দেন।
খুব খারাপ হইতেছে কিন্তু, এটা ঠিক না।
টাকা বলান, পোলাপান একদম কিন্তু ভেজাল হইবান, বেড়াইতে এসেছেন সুন্দর করে বেড়াই দেন, টাকা বলান। এটা কি করতেছস?
রেডি হইতাছি।
ভালো সিদ্ধান্ত নিছস, রেডি হয়ে বিশ থেকে দূর হয়ে যা।
হ জামু, তুই যাওয়ার আগে একখান মার্ডার করে অবশ্যই জামু। আজকে সিদ্ধান্ত হয়ে যাবে বইছে, তুই থাকবি নাহলে আমি থাকুম। শালা সালের বাচ্চা সালে, তুই আমার প্রত্যেকবার ব্যবসা খাবি, আমি বড় হইয়া দেখবো।
বললা এই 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 জুতা পিটাবো তোরে, খালি আমার ছাড়েন, একদম লাগতে দেবো তোরে।
স্যার আমারে সালে, তোর সানডে মানডে আমি কুলুস করে ফেলে মুখ হয়ে দিতেছি।
এই গা দিছস সর। এই কথা আছে তো, বোন বললো কেমন কি বোন? আপা পোলাপান ভাও করছস আমারে মারার লিগে।
এই তোকে টাকা দিয়ে আনছি না, আমার চেহারা দেখতেছিস কেন? মারো রে।
না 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 ও বাবা কথা বল, বোন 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 আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দে।
তোরে এত সহজ আমি মাফ করব না। ওঠ, তুই আমার ওয়াদা কর, তুই আর জীবনেও আমার ব্যবসার মধ্যে বাম হাত ঢুকাবি না।
আমি বাম হাত ডান হাত কোনো হাতে জীবনে ঢোকাবো না,
খবরদার, তুই যদি জীবনও মালার চুলে হাত দিছস, তোর মাথার মধ্যে একটা চুলও থাকবো না।
প্রশ্নই আসে না।
খুবই ভালো সিদ্ধান্ত, খুবই ভালো। যদি তোর সাথে আমার জীবনে দেখা হয়ে যায়, এরপর ঠিক আছে সকাল বিকাল আইতে যাইতে আমার সালাম দিবা।
সালাম, তুই কি আমার মুরব্বি? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এবারে এই সোজা বরাবর হাঁটবি, সালাম দিতে দিতে যাবি আর কবি মালা পা জিন্দাবাদ।
মালা আপা জিন্দাবাদ, মালা আপা জিন্দাবাদ। খালি দেখা দে আল্লাহ লগে পিড়ে আড্ডি মাড্ডি ভাঙ্গে ফেলাবি।
আপনি খালি একবার দেখাই দেন ভাই, টাকা দিতেন না।
দেখা দরকার হলে আবার দিমু, মায়ের হইব করা। এই মালার দেখছস? হ্যাঁ এই দেখ।
মালা লাগবো মালা।
কিরে মালা, তোর তো খুব সুন্দর লাগতেছে, এত সুন্দর শাড়ি পরছস, সাজগোজ করছস, কাহিনী কি কত?
আমার পাত্রপক্ষ দেখতে
কি করলি তুই এটা? আচ্ছা তোর বিয়ে ঠিক হয়ে গেছে,
ভোটার আইডি কার্ডের জন্য ছবি তুলতে গেছিলাম।
ভালো করছস। ভোটার আইডি কার্ডের ছবি সুন্দর করে তোলা দরকার আছে। সাজগোজ করছস, সমুদ্র সৈকতে হাঁটাহাঁটি করতেছস, সাবধানে থাকবি। এখন পোলা পাইনে মনে কর ধুমধাম আয়া তোর প্রেমে পড়বো, কেউ কিছু করলে আমারে কবি, আমি সব দেহ।
তুই তোরটা দেখ, আমারটা আমি নিজে দেখতে পারি।
এই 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 তোরা দিতে কইছিস, তোরা দিবি, মাংস দিতে না, জলদি চল, যা এক পিস মাংস দে।
আয় আমার একটা ভাত আলু ভর্তার ডাল দে, আর দুটা কাঁচামরিচ দিবি।
টাকা পয়সা ভালো করে বুঝা নিস, খালি অর্ডার দিলে হইব না।
টাকা পয়সা আছে দেখে এনে খাইতে এসি।
অর্ডার দেখলে বোঝা যায় কে কত টাকা কামায়। গরুর মাংস খায়, গরুর মাংস।
আয় আমার কাঁচামরিচ কই? এই কি খাইছস? হ্যাঁ, দিনে দুপুর বেলা কাঁচা মরিচ চাইছি, তুই গরুর মাংস দিছস কেন? বিল কে দিব তোর বাপে?
বিল সালে ভাই দিছে আপা।
কে দিছে?
সালে ভাই।
আরাম আরাম।
তোরে আজকে আমি খাইছি।
বল না।
তালে তোরে আজকে আমি খাই।
আসসালামু আলাইকুম, মালা আপা জিন্দাবাদ, মালা আপা জিন্দাবাদ।
আয় থাম, তুই আবার গরুর মাংস দিছস কেন?
আল্লাহ, আমি বাড়ির লিগা গরুর মাংস কিনছি, ভুলে তো হোটেলে রেখে আসছি। কি হয়েছে গরুর মাংসর?
একখানে নাটক করবি না তুই, সত্যি সত্যি করে কর, তুই আমার লেগে গরুর মাংস কেন রান্না?
ওই পোলা তরে দিছে গরুর মাংস খাইতে, দেখছস? আমি টাকাটা কিনছি, তরে কেন দিব? ওরে আমি ধরুম, সন্ধ্যার পরে গিয়ে ধরুম।
সত্যি কথা না কই তোরে বাইরে।
বলতেছি বলতেছি বলতেছি। ও আমি তোর লিগে কিনছি, আমি এক লাখ লাখ গরুর মাংস খামু। দেখলাম যে তুই ডাল ভাত খাইতেছস, আমার খুব খারাপ লাগছে, এর লিগে তোর লিগে গরুর মাংস কিনছি।
আমি ভাত আলু ভর্তা দিয়ে খাই না মরিচ দিলে খাই, তাতে তোর কি?
আমার ভালোবাসার মানুষ আলু ভর্তা দিয়ে ভাত খাইবে, এটা আমার সহ্য হয়, এই জন্য গরুর মাংস দিছি।
এই তুই কি কইলি?
কইলাম এই জন্য গরুর মাংস দিছি।
গরুর মাংসের আগে কি কইছস?
কইলাম ডাল ভাত খাইতেছে, এটা কি সহ্য হয়?
এটার পরে কি কইছস?
কইছি আমার ভালোবাসার মানুষ, আমি তোরে ভালোবাসি, তোরে আমার ভালো লাগছে, তোর তো চেহারা টেহারা ভালো, আগে কোনোদিন দেখি না এরকম শাড়ি পরা, সবসময় তো থাকো ফকিরদের মতো, আজকে দেখে খুব সুন্দর লাগছে, মনটা ভরে গেছে তোরে দেখে। তোরে ভালোবাসছি, তোরে নিয়ে স্বপ্ন দেখে ফেলাইছি, তোরে বিয়া করুম, তোর সাথে সংসার করুম।